Hi friends, welcome back to my channel Bandana Manna. সবাইকে স্বাগত জানিয়ে ছোট্ট একটা মিনি ব্লগ শুরু করলাম। তো আশা রাখছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো আজকে একটা খুবই ভালো দিন, তোমরা দেখতেই পাচ্ছ আমিও ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আজকে কিন্তু এখানে কিছু একটা চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো সেটা কি আমি তোমাদেরকে বলে দিই। তো সেটা হলো আজকে আমার 5 মাস, মানে কি বলবো, আজকে আমার 5 মাসের সাধের ছোট্ট করে একটা অনুষ্ঠান হচ্ছে। তো সেখানে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো দেখো, সকাল সকাল আমি কিন্তু স্নান দান করে রেডি হয়ে চলে এসেছি। আর আমার শাশুড়ি মা কিন্তু আজকে মন্দিরে পুজো দিয়েছিল। তো সে পুজোর মানে চরণামৃত আর পুজোর প্রসাদ, তো ওটাই হচ্ছে আমাদের 5 মাসের মানে সাধের অনুষ্ঠানের মেন। তো যাই হোক, তো সেই চরণামৃত আমাকে প্রথমে দিয়ে দিল, আমি কিন্তু ওটা খেয়েও নিলাম বাটি ধরে। আর তারপরে একটু জল খেলাম। তারপর কিন্তু পুজোর প্রসাদগুলো আমার শাশুড়ি দিল একে একে, তো সেগুলো খেলাম। খাওয়ার পরে কিন্তু আমাকে এখানে 5 মাস যেহেতু আমার, সেহেতু কিন্তু আমাকে পাঁচ রকমের, মানে পাঁচ রকমের মিষ্টি আমাকে খাইয়ে দিল। তারপর একটু জল খাইয়ে দিল। তারপর কিন্তু এখানে মানে জল খাবারের জন্য লুচি, আলু ভাজা আর সুজি এগুলো করেছিল, তো সেগুলো আমাকে খাইয়ে দিল। তারপর কিন্তু এখানে আছে পাঁচ রকমের ফল, তো এই ফলগুলোও কিন্তু আমাকে খাইয়ে দিল। তো দেখতেই পাচ্ছ, তো আমাদের মধ্যে কিন্তু 5 মাসের সাধটা এরকমভাবেই হয়। তো আবারও 7 মাসে হবে। তো এখন 5 মাসেরটা এভাবে কমপ্লিট হলো। 5 মাসের, আমাদের মধ্যে 5 মাসের মেন হচ্ছে পুজো দেওয়াটা, পুজো দিয়ে চরণামৃতটা, ওটাই কিন্তু মেন। তো ওটা আমার মানে ওটা হয়ে গেছে। তো এখন আমার খাওয়াও কমপ্লিট। আর তো তারপর দেখো দুপুরের মেনুতে কী কী আছে। তো দুপুরে দেখো সাদা ভাত আর লেবু, আলু ভাজা, পটল ভাজা আর ডাল, মাছের ঝাল, চাটনি, পায়েস আর কিন্তু মিষ্টি। আর কিন্তু সকালে তো তোমাদেরকে দেখালাম, সকালে ফল, মিষ্টি, ঠাকুরের প্রসাদ, চরণামৃত, লুচি টুচি, জলখাবার এগুলো কিন্তু ছিল। তো 5 মাসের সাধের অনুষ্ঠান আমাদের কিন্তু এগুলোই, মানে আমাদের নিয়মে এগুলোই হয়। তো তোমাদেরকে দেখালাম। আর তো তোমাদের কেমন লাগলো, মানে তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো, তারপর কিন্তু আমি এখানে খেতেও বসে গেছি দুপুরের।